প্রথম হয়েছে তাসমিনা, দ্বিতীয়, সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। প্রথম হয়েছে তাসমিনা, দ্বিতীয় ওবায়দুল, তৃতীয় আব্দুল মজিদ। বি গ্রুপ থেকে প্রথম হয়েছে আইনুল, দ্বিতীয় তুফাজ্জল, তৃতীয় বাবলু। এখন দর্শকদের সকলের অনুরোধে তাসমিনা ঘোড়দৌড়ে অংশ নিবে। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের নওগাঁর গর্ব, তাকে নিয়ে ফরিদুর রহমান আমাদেরই বড় ভাই, নওগাঁর জয়পুরহাটের ফরিদুর ভাই তাকে নিয়ে ছবি তৈরি করেছেন। সেই ছবি গ্রীসে প্রদর্শিত হচ্ছে, সেই ছবি গ্রীসে প্রদর্শিত হচ্ছে। 30 মিনিটের ছবি। তাসমিনা বিভিন্ন কলা কৌশল দেখাচ্ছেন, আপনারা সকলেই অভিনন্দন জানান করতালির মাধ্যমে। আমরা নওগাঁর মানুষ, আমরা গর্ববোধ করতে পারি তাসমিনাকে নিয়ে। সারা বাংলাদেশের মিডিয়া, সারা বিশ্বের মিডিয়া তাসমিনাকে নিয়ে অহংকার করে প্রকাশ করেছে তাদের বিভিন্ন সংবাদ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এখন আমাদের রেফারি কি বলেন, আর কোনো হবে? আচ্ছা, এখন পুরস্কার বিতরণের পালা। এইখানে আমাদের হ্যালো, আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে একটি